জীবনে একা থাকতে শেখা প্রয়োজন কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয় পৃথিবীটা শুধু মানুষের হোক ধর্ম থাকুক অন্তরে মসজিদেতে আজান হোক আর ঘণ্টা বাজুক মন্দিরে ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না পণ্য বানায় এক নারীর অশালীন পোশাক অন্য নারী নির্যাতিত হওয়ার কারণ বাবার অর্থ সম্পদ নয় বাবা থাকাটাই জরুরি স্বামীর ভালোবাসাকে কখনো অমর্যাদা করবেন না জীবনের আশি পার্সেন্ট সময় তিনি পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো খাটেন অন্যের বিপদে পাশে দাঁড়ান আপনার বিপদেও ভাবে হলেও কেউ না কেউ আপনার পাশে দাঁড়াবে এটাই আপনার কর্মফল যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনো বলো না আমি তোমাকে ছাড়া বাজবো না তাকে শুধু এতটাই বলো যদি অন্য কারো জীবনে বেশি সুখ পাও তবে যাও কারণ জীবনটা তোমার ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসাটা অত্যন্ত জরুরি যে গরম পানি ডিমকে শক্ত করে সেই গরম পানিই আবার আলুকে নরম করে রাস্তার ধারে বাড়ি থাকলে তার দাম অনেক রাস্তার ধারে জমি থাকলে তারও অনেক দাম কিন্তু মানুষ রাস্তায় থাকলে তার দাম নেই কত আজব তাই না পৃথিবীতে চুরাশি লক্ষ জীবের মধ্যে একমাত্র মানুষই টাকা রোজগার করে কিন্তু পৃথিবীতে অন্য কোন প্রাণী না খেয়ে মরে না আর মানুষের পেট কখনোই ভরে না দান করলে কখনো ধন কমে না ক্ষমায় কখনো ক্ষমতা কমে না নম্রতায় কখনো মর্যাদা কমে না আগে সালাম দিলে কখনো দাম কমে না আমাদের দেশে গরিব যত আছে গরিবের হক কেড়ে খাওয়ার লোক তার থেকে বেশি আছে দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায় কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না শান্তি কারোই নেই বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত আর অবিবাহিতরা বিয়ের চিন্তায় মগ্ন বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা আর বড়দের শৈশব ফিরে পাওয়ার আকুতি চাকরিজীবীরা কাজের চাপে চিন্তিত আর বেকারদের চাকরি পাওয়ার চিন্তা গরিবের বড়লোক হওয়ার চিন্তা আর বড় শান্তির খোঁজে ক্লান্ত জনপ্রিয় ব্যক্তিরা লুকানোর ঠিকানা খোঁজে আর সাধারণেরা জনপ্রিয় হওয়ার জন্য বিভো পুরুষের সফলতার পেছনে কোনো নারীর অবদান নেই কারণ পুরুষ সফল হবার তার জীবনে নারীর আগমন ঘটে অসফল পুরুষের জীবনে কোনো নারী নেই নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘরে দোষ চাপিয়ে দেয় তাদের সাথে তর্কে কখনোই যেতা যায় না কারণ তারা প্রতিটা মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে পুরুষ চায় নিজের শক্তির দিকে তোমার বাহু তোমার মাথা তোমাকে টেনে তুলবে তোমার কপাল নয় কথায় আছে নরম মাটি বিড়ালে আচরাতে ভালোবাসে তাই আপনি যত নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের থেকে কত বিক্ষত হতে থাকবেন বিষ শুধু সাপের মুখেই থাকে না মানুষের অন্তরেও থাকে আপনার ছেলে নেতার চামচাগিরি করতে গিয়ে লেখাপড়া না করে বখাটে হয় আর নেতার ছেলে বিদেশে গিয়ে লেখাপড়া করে দেশে এসে নেতা হয়